আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত দান করবেন, আপনি পাঁচটি উপকার পাবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেই। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে সত্তর হাজার ফেরেশতার দোয়া নিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে তার সওয়াব সত্তর জন ফেরেশতাকে এক হাজার দিন পর্যন্ত কষ্টের মাঝে ফেলে রাখবে। দরুদ শরীফটি হলো এই: জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। বাংলা উচ্চারণ: জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। ফেরেশতাদের কষ্টের মাঝে ফেলে দেওয়ার অর্থ হলো এক হাজার দিন পর্যন্ত তার সওয়াব লিখতে লিখতে তারা ক্লান্ত হয়ে যাবে। অর্থাৎ সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। যদি রমজান মাসে একবার কেউ পাঠ করে উক্ত দরুদ শরীফটি, তাহলে সত্তর জন ফেরেশতারা সত্তর হাজার দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। যদি একশো বার পাঠ করে তাহলে সত্তর জন ফেরেশতা সেই পরিমাণ সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে আত-তারগিব ওয়াত তারহিব, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নং একশো চৌষট্টি। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদে বরকত দান করবেন, আপনার সম্পদ বৃদ্ধি হবে, আপনার ব্যবসায় বরকত হবে। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তাহলে সে যেন এই দরুদ শরীফটি পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি উচ্চারণ পারেন না বাংলা উচ্চারণ দেখেও আপনারা দরুদ শরীফটি আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি জান্নাত কিভাবে পেলেন। রওজাতুল আহবাব এ ইমাম ইসমাইল ইবনে ইব্রাহিম মাদানী থেকে বর্ণিত আছে, আমি ইমাম শাফিকে তার মৃত্যুর পর স্বপ্নে দেখলাম, জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কিরূপ আচরণ করেছেন? উত্তরে তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আদেশ দিয়েছেন একে সসম্মানে জান্নাতে নিয়ে যাও। আর তা ছিল একটি দরুদের বরকতে, যেটি আমি পাঠ করতাম। আমি জিজ্ঞেস করলাম, সেই দরুদ শরীফটি কোনটি? তিনি বললেন, এই দরুদ শরীফটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুনা ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুনা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি খুবই ফজিলতপূর্ণ একটি দরুদ, আপনারা এটি আমল করার চেষ্টা করবেন।
চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন, এমন প্রতিদান যা ফেরেশতারাও লিখে কুল পায় না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এক বান্দা বলল, হে আমার রব, আপনারই জন্য সমস্ত প্রশংসা যেমনটি আপনার জন্য উপযোগী। কিন্তু তার দুই কাঁধের দুই ফেরেশতা বুঝতে পারল না কথাগুলো তারা কিভাবে লিখবে। তারা আকাশে উঠে গেল, বলল, হে আমাদের রব, আপনার অমুক বান্দা এমন একটি কথা বলেছে, আমরা বুঝতে পারিনি কথাগুলো কিভাবে লিখব। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, সে কি বলেছে? ফেরেশতারা বলল, সে বলেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। বাংলা উচ্চারণ, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা বললেন, কথাটা সেভাবে লেখো যেভাবে আমার বান্দা বলেছে। কিয়ামত সংগঠিত হলে তখন আমি তাকে এর বদলা দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটির কথা বলা হয়েছে তাফসিরে কুরতুবী এবং কানজুল উম্মাল এই দুইটি কিতাবের মধ্যে। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার চারটি বড় বড় রোগ সেরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি বড় বড় রোগ ব্যাধি থেকে আপনাকে নিরাপদ রাখবেন। মাত্র তিরিশ সেকেন্ডের আমল এবং রোগ ব্যাধি থেকে হেফাজত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবিসা ইবনে মুখারিক আল হেলালি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিয়ে তাকে খোশ আমদেদ জানালেন, মানে তাকে অভ্যর্থনা জানালেন। অতঃপর বললেন, কেন এসেছো কাবিসা? কাবিসা বললেন, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধ হয়ে গেছি, গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, পরিবারের ভার বহন করতে পারি না, আগে যেসব কাজ করতাম এখন সেগুলো করা সম্ভব হয় না। আমাকে কিছু কথা, কিছু আমল শিখিয়ে দিন যা দ্বারা আমার উপকার হবে, আর যেন কথাগুলো সংক্ষিপ্ত হয়, মানে ছোট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবিসা, তুমি ফজর নামাজের পরে তিনবার করে এই বাক্যগুলো আমল করবে, পাঠ করবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলগুলো যে ব্যক্তি করবে, এই বাক্যগুলো যে ব্যক্তি পাঠ করবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে অন্ধত্ব, কুষ্ঠরোগ, স্রেদ ব্যাধিরোগ থেকে নিরাপদ করে দেবেন। প্রিয় দর্শক, বর্ণনাকারী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি বলা মাত্রই তিনি কর শুনে শুনে দোয়াটি পড়তে শুরু করলেন, অর্থাৎ তিনি আমল করা শুরু করে দিলেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল হচ্ছে একেবারে সহি আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতে উক্ত পাঁচটি দোয়া গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।